এইটা আমি কল্পনা করি, এটা আমি মানলাম না। যা করছো করছো, এইটা আমার চোখে ধরা পড়লো, এটা ভালো না।
এই যে ক্যামেরা ক্যামেরা,
এটা ঠিক না। হ্যাঁ, ভিডিও কর, ভিডিও কর, এই কাজটা ভালো করেন। যে ভিডিও কর, এই নাপিতর ওই কর, নাপিতর নরসুন্দর
আমার ভাই যে এত বছর ধরে ফ্রিতে খাওয়াইতে আছে।
হ্যাঁ, নরসুন্দরের ছবি তুলতে হবে, নরসুন্দর নাতি, নরসুন্দরের ছবি তুলো, নরসুন্দরের ছবি তুলো। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে।
আম্মু,
আরে নাপিতার চাকরি নিছি, টাকা পাইলে সমস্যাটা কি?
গড়ি লাগাই দেখ তুই।
দুলা ভাইকে কোট পরায় দেওয়া হচ্ছে।
পারফিউম কই? হ্যাঁ,
কত শালা দেখেন, ডানে বামে সামনে পিছনে আরো কিন্তু আছে, তারা কিন্তু আসেই নাই। এরাই ভাগ পাচ্ছে না, তারা কিভাবে ভাগ পাবে?
এই তো হ্যাঁ, বেল্ট লাগবে না।
বেল্ট পরা লাগবে না, দেখা যাবে না। রশি
পারফিউম কই ভাই? গড়ি কই?
গড়ি দিছে।
এই পারফিউম দে,
পারফিউম লাগাও, পারফিউম লাগাও। এটা দিলে ভালো শার্টটা ভিতরে উপরে দাও।
গড়িটা পরাইছি, গড়িটা
এই তো বোঝে না কিছুরা শালারা।
ঠিক আছে না? জুতাটা কই?
ভাইয়া
আমি জানি না জুতা কোথায়।
এখন হচ্ছে জুতা পরানো। এখন শালা তো এখানে তিনটা
দামি জুতা কিন্তু তো শুরু করে প্লিজ প্লিজ 10 টাকা লই আগে। এই
শালা এখানে তিনটা জুতা ধরছে, দুইজনে দুইটা।
পায়ে লাগে, সমস্যা নাই, পায়ে লাগে।
500 দিল লস, 500 দিল লাভ, 500 দিল লাভ, এই 500 দিল লাভ, 500
পায়ে লাগে, সমস্যা নাই।
দাও, পয়সা দাও।
ভাইয়া পায়ে লাগে, সমস্যা নাই।
তাহলে জুতো চুরি দেবে কিন্তু, আমরা না করলে অন্যরা করবে।
মাগো রে,
হ্যাঁ
বুড়া মানুষ
হয়রান হয়ে গেছে। দেখেন আপনারা কারা কারা এরকম দেখছেন যে শালারা অপেক্ষা করতেছে কখন আমরা জুতাটা পরাই দিব। একজনে তো হাতের ধরেই রাখছে, আরেকজনে অপেক্ষা করতেছে, আরেকজনে জুতা তো হলো দুইটা, মানে এক জোড়া। এই দেখেন, দেখছেন, একজনে এক পায়ে ঢুকাই দিতেছে, আরেকজনে আরেক পায়ের জন্য অপেক্ষা করতেছে। কত ভাগ্য তোমার, দেখছো?
আল রায়ান লেখা, আমি তো দেখতেছি এটাই, আমি কি ওটা দেখছি? আমি আগে বলছি আমি পাঞ্জাবির পিছনে দেখা দেখেন আল রায়ান লেখা, এখন তুমি দেখি কি লেখা?
জামাই মানুষ চুপ তো। এত কথা কইেন না, আমার পোলারে এত কথা আপনি কইেন না, মান সম্মান লাগে। কথা কিছু কইেন না, কইেন না, কইেন না। এ সমস্ত পা থেকে মাথা পর্যন্ত সব বরিশাল। আপনি খালি
না না, সিলেট সিলেট
কি কয়?
ওই সবারই পরিচয় করাইতেছো? এই বাইয়ে বাইয়ে কিন্তু কইছে।
এই বসে কই?
বাইয়ে সবাই পরিচয় করাই দেন। বাইয়ে কই? কই দেওয়া হবে?
ব্যাকগ্রাউন্ডে ভয়েস আসতেছে, পারবা না।
আল্লাহ, পাতা খাই ফেলতেছে সব।
এই যে হাজী সাহেবের মানে সহকারী, তাকে এই যে পান সহকারী সহধর্মিনী একই জিনিস।
সহধর্মিনী,
হ্যাঁ, এই যে পান দেখেন কি সুন্দর, কি মহব্বত, এই বয়সেও যা কারিনা কাপুরকে হার মানিয়েছে। সব একটা হাততালি, একটা হাততালি, একটা হাততালি, হাততালি পরে এই হাততালি হইলে এই যে হাজী সাহেবের নিয়ে এতক্ষণ কথা হইলো, এটা হইলো আমরা আর এখন ফেরবো না, নোমর আবার পরে আসবো।
কোন নেতা ইয়ে করছে।
এটা হলো পেঁয়াজ, আলু, চিংড়ি মাছ, গাজর,
হ্যাঁ, হ্যাঁ, ওকে, না পেঁয়াজ,
পেঁয়াজ, গাজর কই? গাজর।
এই যে তার রেসিপিটা কি হবে?
ঠিক আছে। আর এই দিয়ে একটা সুন্দর চমৎকার একটা নতুন একটা রেসিপি, অর্থাৎ একটা ভাজি তৈরি করতেছে যেটা চায়নাকেও হার মানাবে।
ওকে, আর মেইন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে আমাদের এখানে করলা।
হ্যাঁ, এর সাথে আরো অনেক আইটেম আছে যেগুলো এখনো ক্লিয়ার হয়নি, ভাজা হয়নি। অনেকগুলো আইটেম আছে যেগুলো এখনো আমরা ফিনিশিং করতে পারিনি। কিছু অংশ দেখাচ্ছি, পরবর্তীতে আমরা আবার কমপ্লিটের পর আমরা আবারও ফিরে আসবো এখানে সুন্দর করে আপডেট করে দেখানোর জন্য। কাঞ্চন ভাই আমার একদম সেরা। কাঞ্চন ভাই এই যে ধামরা ইউনিয়ন থেকে উজিরপুর উপজেলার মধ্যে সেরা রন্ধন ব্যক্তিত্ব মানুষ হিসাবে পরিচিত হতে চাই। কি রন্ধন ভাই, আপনি কি কথা বলেন, আপনি
হ্যাঁ হ্যাঁ, বলেন।
কি এটা পারবেন না?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি পারবো।
ইনশাল্লাহ পারবেন। ওকে, thank you রন্ধন ভাই। কাঞ্চন ভাইকে
আমি
কই? আমি এদিকে আসো, ক্যামেরা নিয়ে আসো। এই আমাদের সেই ঢাকা থেকে আগত হাজী সাহেবকে নিয়ে আসছি সম্পূর্ণ পরিচালনার জন্য এবং স্বাদ উপভোগ করার জন্য। কোনটা স্বাদ, যদি কোনো স্বাদ এদিক ওদিক হয় তো আমরা হাজী সাহেবকে আর ছাড়ছি না, হাজী সাহেবকে আমরা আর ছাড়ছি না।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
লাগবে না? ওইটা দিব, লাগবে?
না, হাতে ধরবো না, আপনি ধরেন। এটা হলে একটি সুন্দর একটি ভাজি, যা আপনাকে অনেকে মনে করতে পারেন গাঁদা ফুল, যে গাঁদা ফুল যে অনুষ্ঠানে ছিটিয়ে দিয়ে বরণ করার জন্য, তা না, কিন্তু এটা কিন্তু এক ধরনের সুস্বাদু খাবার যা চায়নার খাবারকেও হার মানিয়েছে।
হ্যাঁ মামা বলেন। অনেক মজা হয়েছে।
আমাদের এই কাঞ্চন ভাই এই খাবারটাকে তৈরি করেছে। এটা এই উপজেলায় এই প্রথম, বরিশালে আমি এই প্রথম খাবারটা দেখছি।
আসলে মজা হয়েছে।
আমার মনে হয় স্বাদে গন্ধে যেভাবে আসতেছে রসনা বিলাসের মতো, গ্রানি পেট ভরে গেছে। জানি না খেলে কতটুকু মানে স্বাদ ই করতে পারবো।
না, অনেক মজা হয়েছে।
না, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
তা আমাদের এই যে আমার নাতি আছে, আমার ভাগ্নি আছে, এই যে কাঞ্চন ভাই আছে, এরা খাচ্ছে এবং বলছে অসাধারণ, অসাধারণ, ফাটাফাটি।
অসাধারণ, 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 অসাধারণ। হ্যাঁ, অসাধারণ।
কাঞ্চন ভাইয়ের জন্য শুভ কামনা রইল, সুন্দর একটি খাবার তৈরি করার জন্য, রেসিপি তৈরি করার জন্য আপনার জন্য মঙ্গল
রেসিপি অনেক মজা হয়েছে দা।
করলাটা অনেক মজা লাগে ভাজার কারণে।
শুভকামনা, মঙ্গল কামনা করছি। ধন্যবাদ। আবার পরবর্তীতে নতুন আপডেট নিয়ে আবারও আসছি আমরা একটু পরে।
ফাটাফাটি হয়েছে। এই ফাটাফাটি।
ততক্ষণে আপনারা লাইনে থাকুন, যে যেখানে থাকেন পর্দার আড়ালে এবং পিছনে টিভির সামনে, যে যেখানে থাকেন না কেন আপনারা চোখ খোলা রাখবেন, আমরা আসছি আর কিছুক্ষণের মধ্যে।
হ্যাঁ, একে লাইক লাইক।
ধন্যবাদ। উপস্থিত সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে আমাদের আজকের একটি সুন্দর সেই শীতের পায়েস যে তৈরি করা হয়েছে, বাবুর্চি কাঞ্চন ভাইকে অনেক, তার টিমকে অনেক অনেক ধন্যবাদ। তার কালারই বোঝা যায় যে আসলে এর সুস্বাদুটা কত হবে, মানে কেমন হবে। তো সবাই দেখেন যেভাবে তাকিয়েছে, আমার মনে হয় সবাই জিহ্বায় জল এসে আসছে। হ্যাঁ, এবং জিনিসটা আসলে
ওই দেখো দেখো দেখো,
এরকম না, এরকম এইরকম দেখেন কি করতে
যে কালার, এই কালারই বলে দিচ্ছে যে অসাধারণ, অসাধারণ। এবং এটা আমরা খাওয়ার সময় এটা তৃপ্তি করে খাবো এবং ইনশাআল্লাহ যেন আল্লাহ সবাইকে সুস্থ ভালো রাখে এবং এটার জন্য সবাই তৃপ্তি মতো খেতে পারে।
খাবো ইনশাল্লাহ।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহর জন্য সকলকে সুস্থ ভালো এবং তো হাজী সাহেব আগেই ক্লাব দিয়ে বলছে যে সুস্বাদু হয়ে গেছে।
আমি তো আগেই খেয়েছি, কি মজা, ফাইন ফাইন ফাইন। কি মজা,
তো আমরা ততক্ষণ অপেক্ষায় থাকবো যতক্ষণ স্বাদ গ্রহণ করতে না পারবো।
যতক্ষণ পর্যন্ত আমরা স্বাদ গ্রহণ করতে পারবো।
তো আমরা হ্যাঁ এরপরে আরো বেশ কিছু আইটেম আমরা নিয়ে আসবো পরবর্তী ধাপে। আপনারা লাইনে থাকবেন এবং দেখতে থাকেন আজকের পর্বগুলো আপনাদের সামনে নিয়ে আসতেছি। ধন্যবাদ। আজকের মতো না, এখনের মতো আবার আসছি ফিরে, লাইনে থাকেন।
তালি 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 তালি।
এই যে মাংসটা একটু জায়গায় দেখাই,
ও সেই লাগতেছে একবারে।
ঠিক আছে,
হ্যাঁ দাঁড়া ছবি।
সেই রোস্টটা আমরা প্রস্তুত করে ফেলেছি। বাবুর্চি অনেক সুস্বাদু করে এটা তৈরি করেছে। এখনই জিহ্বায় জল এসে আসছে, খাওয়ার আগেই যদি জল এসে আসে এই জন্য আমরা তাড়াতাড়ি এটা ঢেকে রাখবো। এ ফাঁকে ভিডিওমান দুজন তরুণ উদীয়মান ভিডিওমান ভিডিও করে ফেলছে। তো আমরা এখনই স্বাদ নষ্ট হওয়ার আগেই আমরা এটা ঢেকে ফেলবো। ধন্যবাদ। তৈরি করা হয়েছে, এখানে আছে দুজন হাজী সাহেব আছে, এখানে দুজন হাজী সাহেব আছে, এখানে মেয়ের বাবা আছে, বাবুল ভাই আছে, মেয়ের বোনেরা আছে, এখানে মেয়ের ফুফুরা আছে, মেয়ের এক বোন আসছে সে ঢাকা থেকে। আমাদের এই যে বিখ্যাত ধামরার ইউনিয়নের সবচেয়ে রন্ধন বিষয়ে অভিজ্ঞ সেই কাঞ্চন ভাইকেও নিয়ে আসছি আমরা। তো আমরা এখন এই মশলা গরুর জন্য প্রস্তুত করা হয়েছে, দেখি কাঞ্চন ভাই কখন এটা তার জন্য নিয়ে যায়। তো এখানে সবাইকে ধন্যবাদ আপনারা এই আজকে টিমে থাকার জন্য, এবং রাত্র পর্যন্ত সবাই ঘুমকে হারাম করে, আরামের ঘুমকে হারাম করে সুন্দর করে এই পরিপাটি একটি আয়োজন করার জন্য এবং সকলকে অংশগ্রহণের জন্য সকলের কাছে অভিনন্দন। আশা করি শেষ পর্যন্ত থাকবেন এবং লাইনে থাকেন, ক্যামেরা থাকেন, ভালো ভালো জিনিস নিয়ে আবার উপস্থিত হবো আপনাদের সামনে।
ধন্যবাদ। ইনশাআল্লাহ।
আজকের এই ফেন্নির
বন্টনকারী,
এটা কি বলে, না না ওইটা কি বলে, প্যাকেজিং করার শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
বন্টনকারী প্যাকেজিং,
হাততালি, হাততালি। হাজী সাহেব খুব আগ্রহে এবং মনোযোগ দিয়ে সুন্দর করে সে তার প্যাকেজিং কাজ শুরু করে দিচ্ছে। দেখা যাক,
কম বেশি হওয়া যাবে না, সমান হইতে হবে।
আর না না না, খালো খালো, বাইরে পড়ে যাবে।
সেক্ষেত্রে ট্রাই করতেছে, একটু কমাই। ছোট চামচ একটা বলছি কি, ছোট চামচ নিয়ে আসো।
ওই যে ওইটার থেকে ছোট হইলে
4 চামচের চেয়ে একটু বড়।
একটা কিশমিশ দাও।
এই যে কিশমিশটা দেওয়া লাগবে পরে, কারণ কিশমিশটা দিয়ে দিতে আগে।
হ্যাঁ হ্যাঁ, 100 100।
এবার রেসিপি ঢাকা যাবেন, বাবু ঢাকা নিয়ে যাবো।
মিলে যেত বাজিয়ে দিত।
ও ভাইয়া, ভাইয়া, ও ভাইয়া,
চামচ কই বাবা?
কোনো নাই।
রাজু কই? রাজু
শীতের কারণে।
কয়টা টেবিল হয়ে গেলে তাহলে হবে না। এই পিসে দেন, এই পিসে দেন। হ্যাঁ, সমস্যা নেই।
মাথা দেবেন, মাথা দেবেন, মাথা।
কি?
না না না
না না না, কি?
বলেন কিছু।
ও, এখন বরের জন্য সুন্দর একটা ডিশ সাজানো হচ্ছে। আমার এই যে কাঞ্চন ভাই তার খুব মনোযোগ দিয়ে তার সমস্ত পাওয়ার এবং দক্ষতা অভিজ্ঞতা দিয়ে সাজানোর চেষ্টা করছে। দেখা যাক শেষ পর্যন্ত সুন্দর একটা ডিশ সাজানোর অপেক্ষায় আমরা আসছি, অপেক্ষায় আছি। তো এদিকে আমার যে এই যে নাতি, আমার ভাগ্নি, এরা বেশ সুন্দর ছবি নেওয়ার জন্য তারা অধীর আগ্রহে বসে আছে এবং খুব মনোযোগ দিয়ে তারা নিচ্ছে। এদিকে সেই কাঞ্চন ভাই সহযোগী, সেও সাপোর্ট করছে, এই এক ভাই সাপোর্ট করছে। খুব সুন্দর কথা হলে ওটা পরে, ওটা পরে, ওটা পরে দেবো। হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা ডিশ তৈরি করার জন্য এমনি আরও চিংড়ি নিয়ে আসেন ভাই, ওই যে জেনারেল চিংড়ি নিয়ে আসেন পাঁচ সাতটা। সুন্দর করার জন্য সাজাচ্ছে। আমিও তাকে হ্যাঁ রোজ দেবেন, ওই ছোটো চিংড়িও দেবো। ওই মহিলারা বসছে কয়জন? হ্যাঁ জিজ্ঞেস করি। হ্যাঁ, এই হয়েছে তোমার, হয়েছে?
এই আমরা একটা ভিডিও করি, তুমি আমাদের ভিডিওর মধ্যে থাকো। ভিডিও আচ্ছা দাঁড়াও, তাই এর একটু নিয়ে আসো।
সাজানো হচ্ছে পাশে সুন্দর করে। এই দিক দিয়ে দেন। ইলিশ মাছটা দাঁড় করাই দিতেন, দাঁড় করাই দেন, দাঁড় করে জায়গা হবে। হ্যাঁ হ্যাঁ, দেন। দেন দেন দেন, বসাই দেন। ওকে ওকে, এই তো, thank you thank you thank you. হ্যাঁ দেন, এখন দেন। হ্যাঁ
ও লোপারে দেখাচ্ছি।
হ্যাঁ, আমার সাথে আছে ভিডিওতে।
তাহলে জায়গা কি দেবেন?
সবার সাথে একটা ছবি তুলি।
কয়টা হ্যাঁ তুই এতগুলো লোক হ্যাঁ,
এই একটা সব বাইরের দিয়ে
একটা লো, একটা লো। আমি আনি, এই
সব বই এখানে তাকে বাকি নাই।
এই কি একটা গান বাইরে লইছে, ওই ডিম নাকি?
কি ডিম?
আরে ওই গানটার নাম
ফিন।
হ্যাঁ ঠিক আছে, খাতুনদা ঠিক আছে।
এখন সবাই সবার মতো নেও ভাই।
না, আমার বুকের পিস দে।
রান হয়ে গেছে।
আমার বুকের পিস দে। দে, এটা দে।
এটা উঠাই রাখো আমাকে বুকের
এই নে, লেগ পিস নিবি কেডা? ওই পিছনে আয়।
এখানে বুকের পিস দে।
এখানে বুকের পিস দে। আমরা তো লেগ পিস চাই না।
কারে?
সবাই করো, সবাই করো।
আরে খাইয়ে লাও দি। এই জল নেবা কাটা, এই জল।
আমি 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 এই যে একটু দাও, আমাকেও দাও একটু। হাত দিয়ে নেই, দাও ওদিকে দাও, নিচে নামাও।
মামা পরে।
নাও, হয়েছে।
পরে আমি যাওয়ার সময় নিয়ে যাবো।
এখানে আছে রোস্ট, এটা হচ্ছে গলদা চিংড়ি ভুনা। এখানে আছে একটা কি বলবো চাইনিজ স্টাইলের হচ্ছে করলা ভাজি, মচমচ করে। এখানে হচ্ছে খাসি, এটা গরু আর এটা খাসি।
হ্যাঁ।
চিনি।
খাইলো।
আর কি দেওয়া যায়?
দুধ দুধ।
ওটা তো বর্ষা করবো, ওটা আমরা করবো। আমরা কি দেবো? রাস্তা না আর কি দেওয়া যায় এখানে?
দিলাম, দেন।
এটাই তো
এ তন্নি ইজ্জত শেষ করে দিবি। এই আইটা বাদ খাইবো।
হ্যাঁ, আমার ভিডিও করা লাগে আয়না দেখ। হ্যাঁ, চাও আয়নার দিকে চাও দুজনে। দেখো না, আর অসুবিধা দেখো না, দেখো তুমি আমারে দেখছো, তুমি দেখছো।
একজন এখন প্রশ্ন করো না, আয়নাতে কি দেখা যায় জিজ্ঞাসা করো।
তুই কর।
ভাই আয়না কি দাও?
আয়নায় কি দেখেন ভাইয়া?
বর্ষা।
চাঁদ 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 মুখ।
চাঁদ দেখি কও।
আচ্ছা চাঁদ দেখি।
কও।
তুমি দাদু দিকে লাইনে কি দেখো?
বর্ষা তুমি আয়নায় কি দেখো? সুন্দর উত্তর চাই বলে দিলাম তোমার জীবন জীবন। এ নানু এখন নাও।
নানু একটু ভিডিও তুলে।
পান আনো না, দুজনে লেগে দিকে বানাই গিয়া পান খাবো না।
হ্যাঁ, ও কি
আমি কোনটা তলে থাকবো? তুই কি আমার কথা ভাবতে পারতেছিস?
গেছে মো ভাইয়া পাইলো আমার বুকে বউ।
আরে আস্তে আস্তে।
বলেন ঘুমটা উঠা।
আমি খাই দেবো।
হ্যাঁ।
আমার দোস্তরে সর, আমার শরম লাগে, দোস্তরে পাঠাই দাও।
তুই সর।
না দোস্ত।
আরে খাইয়া লাও মিষ্টি মিষ্টি মজা আছে।
খা খাই খাই।
না আরে খাতি আর দুইটা খাইতে পারবি জানি।
দয়া করছে বা।
আরে টাকা যাবে।
আরে ভাই খাইয়া লাও। তোমার কাছে 20 30 মিষ্টি লাগে।
দাও ভাইয়া ফোনটা দাও।
নিয়ে মাছ তোর বড় খাওয়া মতো তুই চাই।
এটা বেশি দেবে।
হ্যাঁ বল।
মানে এগুলো কি? একটা সেই এখন পান বানাইতেছে।
ওই যে
রিপে রিপে জামাই খাওয়া মাইকি।
না অসুবিধা না, কিছু করতে পারবে না, খাও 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 খাও, টেনশন করতে হবে না, রিল্যাক্সে খাও।
কি হইছে? আমার বাইরে চালাবো না বেশি, এরকম জানি জ্ঞান।
না না না, আমরা ওরকম মানুষ না, খাও তুমি খাও।
না, আমি ঠিক আছে দিয়েছি না।